আমরা সরাসরি আমাদের ফোনের প্লে স্টোরে প্রবেশ করব। তারপরে সার্চ বক্সে লিখব ডিভাইস ইনফো। দেখেন এই যে ডিভাইস ইনফো, আপনারা এভাবে সার্চ করবেন। সবার উপরে দেখেন সফটওয়্যারটা চলে এসেছে। তারপর আমি ইনস্টল দেবো। এখন সফটওয়্যারটা ইনস্টল হয়ে গেলে আবার ওপেনে আমি প্রবেশ করি। তারপরে একটু অনুমতি দিতে হবে, এগ্রি। তারপরে দেখেন ফোনের সকল তথ্য এখানে চলে এসেছে, আপনার ফোন কত এবং সকল কিছু। তারপর উপরে দেখতেছেন যে অপশনগুলো, এই অপশনগুলোর থেকে আপনারা দেখতে পারবেন আপনার ফোনটি কত মডেল, কত র্যাম, কত জিবি, একটা একটা করে অপশন আপনারা দেখতে থাকবেন, সকল তথ্য পেয়ে যাবেন। ফোন কতদিন হলো কিনেছে, কত বছর ইউজ করলো, সকল কিছু দেখতে পারবেন। এবং সবার লাস্টে দেখেন আপনার একটা জিনিস, সবার লাস্টে যে অপশনটা আছে সেখান থেকে আপনারা দেখতে পারবেন আপনার ফোনের কোনো কিছু চেঞ্জ করা হয়েছে কিনা বা কোনো কিছু নষ্ট আছে নাকি। সর্বপ্রথম আমি আমার ফ্ল্যাশ লাইটটা আমি চেক করে দেখতেছি এটা ঠিক আছে কিনা, তাহলেই বুঝতে পারবেন আপনাদের ফোনেরও কোনো সমস্যা আছে নাকি। পুরান ফোন কেনার আগে এভাবে চেক করবেন, ফ্ল্যাশ লাইট ওকে আছে, ঠিক চিহ্ন দেখেন সবুজ চিহ্ন। এবার আমি ফিঙ্গারটা চেঞ্জ করব, চেক করব। দেখেন ফিঙ্গারটা নষ্ট, ফিঙ্গারটা কাজ করতেছে না, কোনো চিহ্ন উঠেছে। এভাবে আপনারা পুরান ফোন কিনতে গেলে চেক করে নেবেন, তাহলে আপনারা ভালো কিছু পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।